অনেকদিন ভিডিও করব করব ভাবছি, বাট ভিডিও করাটা হয় নাই। তো আজকে ভিডিওটা করে নিলাম ফাইনালি। আজকে থেকে রেগুলার মোটো ব্লগ আপলোড হবে ইনশাআল্লাহ। Hey, what's up? It's me Zahid. Welcome back to our moto blog. I hope আপনারা সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেছি। তো এনজয় করতে থাকুন আমার মোটো ব্লগ, এবং কি আপনারা দেখতে থাকুন দুবাই কিভাবে বাইক চালানো লাগে, কিভাবে কি করা লাগে। তো এখন আমি আছি ট্রাফিকে, বাট এখানে ট্রাফিকটা অনেক মারাত্মক, কেননা যখন ট্রাফিকে পড়ে 2 and 3 hour waiting for traffic, too much problem. Our delivery on time not finish, sometime customer complain, it doesn't matter. কেননা আমরা এগুলা ফরোয়ার্ড করি না, কে কি বলে, আমরা আমাদের মন মতনে কাজ করি, কেউ কোনো কথা বলার আমরা সুযোগটাই রাখি না। তো চলে আসলাম আজকে ছুটির দিনে ছোটখাটো একটা মোটো ব্লগ করবো ভাবছি ভাবছি অনেকদিন করা হয় নাই। আজকে ফাইনালি স্টার্ট করে দিলাম আমার মোটো ব্লগিং। আমি ক্যামেরা নেওয়ার পর থেকে অনেকগুলো ভিডিও শুট করছি, বাট ভিডিও আপলোড করা হয় নাই। কিছু সেট আপ এখনো আসে নাই, এগুলো অ্যামাজন থেকে অর্ডার করছি, অ্যামাজন থেকে আসবে। 15 দিন থেকে 20 দিন সময় লাগবে, এগুলো শিপমেন্টে হবে বাইরে থেকে। তো গোপ্রো নিয়েছি আলহামদুলিল্লাহ, সবকিছু এখন টুকটাক নেওয়া হয়ে গেছে। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমি অন্য এক জাহিদ। ছুটির দিনে কি আর নিজের এরিয়াতে একটু চক্কর মারলাম। এটা হলো তেরা মদিনা সাইড, এখানে অনেক বাঙালি আছে, হিউজ বাঙালি সবাই। আপনাদের বাংলাদেশের টপ লেভেলের যারা নোংরা আছে তারা মদিনাতে আছে টপ লেভেলে, এটা বলতে হবে না, আপনারা আসলে দেখতে পাবেন। বাট ওইগুলো বাদ দেন, আমরা হচ্ছে আমাদের পথে আমরা সৎ পথে থাকলেই সব সৎ। অনেক অনেক আছে, অনেক কিছু দেখতে আছি, আল্লাহ মাফ করুক, এগুলো থেকে বিরত আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ শুকরিয়া শুকরিয়া। এখন দিক থেকে এখান দিয়ে আমি মদিনা সাইড দিয়ে আইসা আমি সালাউদ্দিন মেট্রো পাশ দিয়ে একটা রাউন্ড মারলাম। দেন এখানে সিগন্যাল গুলো তো অনেক ইন্টারেস্টিং, আপনারা কেননা দেখবেন না, সবাই লাইনে দাঁড়িয়ে আছে, সিগন্যাল অফ হবে দেন সবাই যাবে। রুল এখানে প্রথমত আপনার রুল ফলো করা লাগবে, এবং কি রুল তো আপনারা জানেনই, এটার রুল এত কঠিন, কারণ আপনি যদি ফলো না করেন আপনি এখান থেকেও ডিপোর্ট হতে পারেন। ফাইন আপনার কথায় কথায় ফাইন আছে। আর আমরা যারা ডেলিভারিতে কাজ করি আমরা তো জানি, আল্লাহু আকবার, আমরা কিভাবে আছি। কেননা সামটাইম একটা ফাইন চলে আসলে বাংলার 20,000 থেকে 30,000 টাকা চলে আসে। আমি মনে হয় দুইটা ফাইন আমার গত 6 মাস আগে দিছে। আমার একটা স্পিডের ফাইন আসছে 600 দেরাম, আর দুইটা আরটিএ পার্কিং ফাইন, একটা যেরকম 200 টাকা আর একটা 500 টাকা। এটা আমি বালুর উপরে দাঁড় করার কারণে। আর এটাই ফাইনের কথা আর কি বলবো, হিউজ ফাইন। তো এগুলো বাদ দেন, চলুন মোটো ব্লগ এনজয় করি। এত সিগন্যাল দেরার ভিতরে আপনার সিগন্যাল এগুলা ক্রস করতে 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 আপনার মাথা গরম নষ্ট হয়ে যাবে। সবকিছু শেষ করে এখানে একটু রাউন্ড মারলাম। অনেক পুরো সারাদিন আমি রুমে ছিলাম, রুমে থাকার কারণে একটু শরীরটা ক্লান্ত ক্লান্ত, দেন বলি একটু রাউন্ডটা মারে এসে একটা ভিডিও করে আজকে আপলোড করে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা লাইনে থাকুন, লাইনে থাকুন, সাথে থাকুন আর এনজয় করুন আমার মোটো ব্লগ। এখন যে এরিয়াতে আসছি, আমার একটা মেজো মামা আছে এই জায়গাতে, এই অনেকদিন ধরে এখানে আলী বাবা, আলী বাবা বলতে তো বুঝে না, আলী বাবা সে। তো বাদ দেন, গেলাম তার রুমের পাশে, দেখলাম আছে কিনা, একটু চক্কর লাগালাম, নাই। দেন তার এখান দিয়ে ঘুরা ফিরা সোজা চলে গেছি আরেকটা রোডে, ওইটা হলো আলরিগা এরিয়া না, এরিয়াটা হলো মোরাক্কাবাদ পুলিশ স্টেশনের পাশে। আমরা এখন যাবো আলরিগাতে, ওই পাশ দিয়ে একটু রাউন্ড মারবো, রাস্তার ভিউটা এনজয় করুন। আর ইনশাআল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও আসবে, আপনারা সবাই একটু সাপোর্ট করলে যাই ভিডিওটা রেগুলার আপলোড করা যায়, কেননা সাপোর্টটা হলো মূলত মেন। আল্লাহর রহমতে একটু সময় করে এখন ভিডিও আপলোড করার টাইম পাই, কেননা যে টাইমটা আমার ডিউটি আওয়ারে আমি 14 থেকে 15 ঘন্টা ডিউটি হয়ে যায়, দেন আসা রুমে পড়লে আর কোনো কিছু করতে মন চায় না। সেম লাইক এরকম আসে রুমে শুয়ে যায়। এখান দিয়ে আমার মামা থাকে, আর এখান দিয়ে একটা উকি মারলাম, দেখি যে নাই, উকি মেরে এখন ক্রসিং করে এসে এখান থেকে শর্টকাট মাইরা দিছি, আর এতটুকু উঠতে পারিনি, কেননা বাইক যেখানে আছে একটু শর্টকাট মারা লাগেই, এগুলা ইস্যু না, এগুলা ছোটখাটো। আবার এগুলো আপনার যদি কেউ দেখে যায় তখন ফাইনের একটা ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক, এখানে অনেক স্যাক্রিফাইস, অনেক পুলিশ অনেক ভালো, কেননা সামটাইম আমি অনেক দেখছি আমার অনেক হেল্প করছে এসব ক্ষেত্রে। যাই হোক, এখানে আসার পরে দেখলাম যে একটা ট্রাক দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ ধরে ওইখানে আমি দেখছি, বাট এদেরকে একটু জায়গায় দিয়ে দিলাম যা। সামটাইম এগুলো অনেক ডেঞ্জার, কেননা আমি এখানে 3 বছর প্লাস বাইক রাইডিং এ আছি, দেখতে আছি অনেক কিছু। এখানে বাস, ট্যাক্সি, ট্রাক এগুলো থেকে অনেক সতর্কভাবে বাইক চালানো লাগে, কেননা তারা কিছু দেখে না, এখান থেকে ওইখানে, ওইখান থেকে এখানে ডাইরেক্ট আপনার ঢুকে দিয়ে বলবে সরি সরি। আর অনেকগুলো পাকিস্তানি আছে, এগুলো তো কিছু বলাই না, এগুলো উল্টা গরম, এভাবে বাইক চালাও কেন, ওইভাবে বাইক চালাও কেন। তাদের সাথে আমি যখন করি তাহলে আমি ওই জায়গাতে একটু মশলা দিয়ে তাদেরকে একটু আমি খোঁচাখুচি করি। খোঁচাখুচির মধ্যে তো বুঝতে নেই, এটা আর বলা লাগলো না, কেননা ফেসবুকে ইস্যু আছে, ইউটিউবে কপিরাইট ইস্যু আছে, আর বললাম না। তো এখানে লট অফ পাকিস্তানি ড্রাইভার পাঠান, এরা অনেক ডেঞ্জার। এদের থেকে আপনারা যত সতর্কভাবে বাইক চালাতে পারবেন তত আপনাদের ভালো, কেননা তারা কিছু দেখে না, তারা অন্ধ, তারা পাঁচ মার্কে একটা লোক, তাদের থেকে সবসময় সেফটি থাকবেন। আর যাই হোক, এখন নিজের এরিয়ার ভিতরে চক্করটা লাগালাম, বন্ধুর দিন বলছি একটু ঘোরাফেরা করি, নিজের এরিয়াটা দেখাই সবাইকে। ফার্স্ট মোটো ব্লগ আপলোড করলাম, ফার্স্ট বলতে আমার ক্যামেরায় ফার্স্ট মোটো ব্লগ এটা। যাই হোক, এনজয় করুন সবাই মোটো ব্লগ। আর এখানে দুটা রেস্টুরেন্ট, এখানে অনেক মানুষ হয়, এখানে মানুষ জায়গাও দেওয়া যায় না। তো এখানে দেখলাম ভিডিও দাঁড়ানো আছে। যাই হোক, চলে আসলাম এখন আবার আমার রুমের কাছে। এই এরিয়াটা হলো মুরাদনগরের সামনে, সিগন্যালটা অনেক বড়, অনেক ভালো একটা সিগন্যাল। এখন আমি প্ল্যান করতে হঠাৎ আমার মাথায় খেয়াল একটা আসতেছে, এখনো বিকালের চাটা খাওয়া হয় নাই। তো যাই একটা ভালো বেড়াতে একটা ফেমাস টি শপ আছে, ওইখানে যাই। ওইখানে যাওয়ার পরে ওই আপনারা খাওয়ার পরে যাই বলবেন কিতনা লো দিয়া, কিতনা লো দিয়া। এটা মানে অনেক ফানি একটা ভিডিও ছিল, অনেক টেস্ট, চাটা অনেক টেস্ট। আমি ক্যাফেটেরিয়াটার নাম আপনাদেরকে আমি বলে দিব। চলুন, সিগন্যাল গুলো দেখছেন মানুষ কিভাবে দাঁড়িয়ে আছে আমাদের রংপুরের মতো। এই গাড়িটা আমার সাথে অনেকক্ষণ ধরে, তাকে আমি একবার সাইড দিয়ে দিছি, দেন সে আবার আসে আমার সামনে দিয়ে ক্রসিং করছে, দেন আবার কি করে, এটা আমি ভিডিওটা ক্যান্সেল করে দিই, কেননা এখানে সে অনেক রাফ ভাবে গাড়িটা ড্রাইভিং করছে। তো বাদ দিয়ে এগুলো আমার ঠান্ডা মাথায় সিস্টেম করা লাগে, কেননা সামটাইম অনেক ইস্যু হয়ে যায়। কারণ এদেরকে কি বলবো, এদেরকে তাদের হুঁশ বলতে কিছু নাই। পাকিস্তানি মালওয়ারি কিছু ড্রাইভার আছে, তাদের হুঁশ নেই। আমি হঠাৎ করে আমি খুব বললাম তো চা দোকানটা পাইলে আমি তো এদিকে চলে আসছি, দেন চা টি শপটা আবার চলে গেলাম রাউন্ড মেরে ওইখানে, তাই ভিতর থেকে চা নিলাম। এখানে একটা ভালো দিক কি, আপনার যে বড় কাপটা, আমরা এখানে বিগ কাপটা নিই, ওইটা 1.50 ফিলস, যেরকম 1.5 টাকা পড়ে, 1.5 দেরাম পড়ে। আর বাইরের দোকান থেকে নিলে সেম কাপ 3 দেরাম। আর আরেকটি ভালো দিক হচ্ছে এখানে চা এত ফেমাস, আর তারা আপনার মাসে চা দিয়ে অনেক টাকা ইনকাম করে, তাদের শুধু অনলি চা চলে এখানে, এটার এলাবা আর কিছু তাদের কাছে নাই। অনেক ফেমাস একটা শপ, যারা বেড়াতে আসবেন আবু হেলে আছে এটা, এখানে টেস্ট করবেন, অনেক মজা পাবেন, এটা গ্যারান্টি। আর যদি আসিয়া আমারে কল করেন, দেন আমি আপনাদেরকে চা দিলে আমার টাকা আমি পেমেন্ট করব। তো নিয়ে নিলাম। তো এখানে এখন আব্বুর সাথে কথা বলছি, অনেক কিছু ইম্পর্টেন্ট কথা, এগুলো শেষ করে চা দেখা দিলাম আপনাদেরকে। খাওয়া দাওয়া কইরা হঠাৎ করে ভাবছি আমার মোবাইলটা তো মেকানিকের কাছে দিয়ে আসছি, আমার কাছে ক্যাশ টাকা এখন নাই, আমি এটিএম বুথে যাই, এটিএম বুথে যাই 100 টাকা 100 দেরাম নেওয়া লাগবে। চলে গেলাম রাউন্ড টাউন্ড মাইরা এটিএম বুথে, শর্টকাট মাইরা এটিএম বুথে চলে যাওয়ার পরে নিয়ে নিলাম 100 দেরাম। আর বেশি আমি টাকা ক্যাশ রাখি না, সবকিছু আমি কার্ডের মধ্যে রাখি। কার্ড আর টুকটাক নিজে যা থাকে এগুলা নিজের প্রতি স্পেন্ড করে রাখি। টুকটাক এটা কিনি ওইটা কিনি, শপিং করি। আমার মানে স্যালারি আসার পরে পরে আমি শপিং যদি না করি আমার মন ভরে না, লাজিম আমার শপিং করা লাগে। দেন এখানে একটা জায়গা পাইছি, বাট এটা পার্কিং না, তবুও এখানে পার্ক করে আমি সোজা সামনে এটিএম এ চলে গেলাম। এটিএম এ এখান দিয়ে চলে যাওয়ার পরে এখানে একটা ফেমাস শপ ছিল, তাদের শপের নাম হলো বাবা চায়। এটা অনেক হাস্যকর একটা নাম, মালোয়ারি চা শপ, এটা মালোয়ারি শপ, বাট তারা অনেক হাস্যকর নাম রাখে, কি বলবো। তো I hope সবাই চলতে থাকুন, দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আর এটা আমার বাইক, আমার কোম্পানি থেকে এগুলো প্রোভাইড করতে, বাট কোম্পানি থেকে সব প্রোভাইড করলেও ফিউলটা প্রোভাইড করে না, রুম খানা এগুলো প্রোভাইড করে না, শুধু বাইকটা দেয়, তাদের বাইক শুধু এগুলো কিছু লাগে না, আমাদের থেকে তারা টাকা ইনকাম করে, আমরা তাদের জন্য ম্যানেজ করি, তারা আমাদেরকে দিয়ে দেয়। আর যারা জানেন ডেলিভারি কোম্পানিগুলো এখন অনেক কিপটা হয়ে গেছে, অনেক কিছু করে রাইডার সাথে, বাট আমার কোম্পানি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি one of the best company in Dubai. তো যারা আসতে চান আমার কোম্পানিতে আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নাই, আমি কন্ট্যাক্ট করে আমি কিছু একটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখন টাকা নেওয়ার পরে গেছি মোবাইলটা দেখার জন্য, বাট তারা বলছে এখনো মোবাইলটা রেডি হয় নাই। আমি বলছি ওকে সমস্যা নাই, আমি আধা ঘন্টা এক ঘন্টা পরে আসছি। তো দেন আবার গেছি আমি তাদের কাছে, তবুও হয় নাই। দেন আমি রুমে আসার পরে যে আমি ভিডিওটা একটু কন্টিনিউ দেখছি, দেখার পরে আমি সব কিছু কোনো ছোটোখাটো ইস্যু আছে কিনা আমি চেক কইরা আপলোড কইরা দিছি। সব কিছু আমার ক্লিয়ার। টাকা 100 টাকা এটিএম থেকে নিয়ে
This is our bike.
চলে এলাম আমার হুন্ডা Unicorn 160।
Now okay.
আমার কোম্পানি থেকে আমাকে নতুন বাইক দিচ্ছে, প্রায় 3 মাস হয়েছে এখনো হয় নাই। তো ইনশাল্লাহ এটা দিয়ে অনেক কিছু করার প্ল্যান আছে। মানে এখানে আমার একটা ভুল হয়ে গেছে, আমি এসিটা আমি দেখিনি, এখান থেকে আমি সোজা চলে যাচ্ছি, মনে হচ্ছে এটা প্রবলেম হবে। সামনে যাওয়ার পরে দেখি এটা একটু সমস্যা লাইন। হ্যাঁ, আমি ওখান থেকে একটু মিউজিক কইরা এটাও ছিল না, আমি চলে গেছি অন্য পথে। তো আমার সাথে আরেকটা রাইডার থেকে গেছে, একটু রাফ টাইপের গেছিল, ড্রাইভিং করতে পারে না, তো আমি তাকে বলছি ভাই আরাম দাঁড়ান দাঁড়ান, আমি ফোন দিয়ে তাদের বলছি, শোনার কোনো নাম নেই, সে নিয়ে ভিতরে গেছে ভিতরে তার কিছু করার নেই, সামনে পরে তিনজন আমি বলছে তারা তো এইভাবেই চলছে আর কি গাড়ি। এখন চলে যাব একটা সেফ পার্কিং প্লেস। আমি মাঝে মাঝে আমি দিনের বেলা বাইক চালাতে যাই, এগুলো এলাও না, বাট আমার রুমের কাছে এটা একটা খালি মাঠ ছিল, তারা দিল সমস্যা নেই, এখানে সামনে বসে এটা আমাদের চলবে। এখানে যদি আপনি ফাইন করেন এখানে 500 দেরাম ফাইন, এখানে পার্কিং করলে 500 দেরাম ফাইন একবার। না, এখানে আরো অনেকগুলো বাইক ছিল, আর গাড়ি যেটা আছে এটা আমার রুমমেটের, আমার রুমে তার বাইক। দেন আমি বাইকটা আমি পার্কিং করে চলে এসেছি রুমে। তো আজকের জন্য ভিডিও এতটুকুই, ইনশাআল্লাহ কালকে মেবি আরেকটা ভিডিও আপলোড হয়ে যাবে, সবাই দেখার অনুরোধ রইল।
That's it. This is also my friend bike.
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।